NCERT থেকে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই জুলাই 2024 তারিখে। পাবলিকেশন ডিভিশন মেনশন আছে। সাবজেক্ট বলা হয়েছে skill test for engagement of assistant editor, proof reader, DTP operator অর্থাৎ data entry operator, purely contractual বেসে এটা নেওয়া হচ্ছে। Publication division NCERT will conduct a walk in registration, অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনারা চাকরিটি পেতে পারেন। এবার ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। প্রথমেই দেখব অ্যাসিস্ট্যান্ট এডিটর, 45টা পোস্টের ভ্যাকান্সি, ইংলিশে 24টা, হিন্দির ক্ষেত্রে 19টা, উর্দুর ক্ষেত্রে আছে দুটো, এই টোটাল 45টা। কোয়ালিফিকেশান লাগবে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা বুক পাবলিশিংয়ের উপরে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস কমিউনিকেশন বা জার্নালিজম এই সমস্ত ডিগ্রির উপর কোর্স থাকতে হবে। মিনিমাম 5 বছরের এডিটিংয়ের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন জানাতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 50 বছর, স্যালারি পার মান্থ 80,000 টাকা। এখানে 31শে মার্চ 2025 পর্যন্ত আপনাদের পিরিয়ড থাকবে, তারপরে রিনিউয়েবল হবে। এরপরে বলা হচ্ছে ডেজিগনেশন 22শে জুলাই 2024 তারিখ থেকে আপনাদের এটা জয়নিং ব্যাপার আছে, অর্থাৎ এই দিনই আপনাদের কিন্তু ডকুমেন্টেশন, আপনাদের ইন্টারভিউটা হবে 22শে জুলাই 2024 তারিখে, আর আপনাদের স্কিল টেস্ট হবে 24 তারিখে। এবার চলে আসবো ভেনু। ভেনু এখানে দেওয়া হয়েছে, এই ভেনুতে আপনাদের পৌঁছাতে হবে। NCERT যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের দিল্লি বোর্ডের, সেই জন্য এটা দিল্লিতেই ইন্টারভিউটা হবে। এরপরে চলে আসবো প্রুফ রিডার, 17টা পোস্টের ভ্যাকান্সি, ইংলিশ 8টা, হিন্দি 6টা, উর্দু আছে 3টে। এর জন্য ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে ইংলিশ, হিন্দি অথবা উর্দু নিয়ে। 1 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে, ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারের উপরে। এজ লিমিট আছে ম্যাক্সিমাম 42 বছর, পার মান্থ স্যালারি 37,000 টাকা। এটার 31শে মার্চ 25 পর্যন্ত আপনাদের পিরিয়ড থাকবে। এটার আপনাদের ইন্টারভিউ হবে 22শে জুলাই 2024 9:30 থেকে 12:30 পর্যন্ত, আর স্কিল টেস্ট হবে 25শে জুলাই 2024 10টা। এখানে আপনাদের কিন্তু এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস আপনাদের পৌঁছাতে হবে ইন্টারভিউয়ের দিন এবং স্কিল টেস্টের দিন। এবার বলা হয়েছে ডিটিপি অপারেটর অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, 28টা শূন্য পদে ভ্যাকান্সি, ইংলিশ হিন্দিতে নেওয়া হবে 21টা, উর্দুতে আছে 7টা। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এনি সাবজেক্টের উপরে হলেই হবে। 1 ইয়ার কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, 3 বছর মিনিমাম ডাটা এন্ট্রির উপরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর ইনডিজাইন, ফটোশপ এই সমস্ত কাজ আপনাদের কিন্তু জানতে হবে, আর টাইপিং স্পিড হিন্দি এবং ইংলিশ দুটোই জানতে হবে। এবার চলে আসবো নিচে, এজ লিমিট ম্যাক্সিমাম 45 বছর, স্যালারি পার মান্থ 50,000 টাকা, 31শে মার্চ 25 পর্যন্ত পিরিয়ড থাকবে। এটা আপনাদের ইন্টারভিউ 23শে জুলাই 2024 9:30 থেকে হবে। স্কিল টেস্ট হবে 27শে জুলাই 2024, 27শে জুলাই এবং 28শে জুলাই। এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পৌঁছাতে হবে এটা আবেদন করবার জন্য।
এইবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানের জন্য ফর্ম দেওয়া হয়েছে, দুটো পাতার ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলিভেন্ট ডকুমেন্টসগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে, করে নিয়ে সেটা আপনাদের ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট পৌঁছে যেতে হবে। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।